ধনে ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে সে যে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি এ দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা মানুষের কাছেই আসলে তার জন্মভূমিটা অনেক প্রিয়। কেন জানি না আমার দেশটা আমার কাছে এতটাই প্রিয়, এই দেশ ছেড়ে যেখানেই যাই না কেন কোথাও গেলে মন বসে না। মনে হয় কখন ফিরে আসব আমার সেই চেনা পথে, চেনা জায়গায়। কেন জানি না এই দেশের প্রতি, আমার গ্রামের প্রতি এত মায়া কাজ করে যে কোথাও গেলে শান্তি পাই না। মনে হয় কতদিন যেন দেখিনি আমার প্রিয় সেই রাস্তা, সেই পথ, সেই দেশ, আমার প্রিয় বাংলাদেশ। আমার দেশকে আমি অনেক ভালোবাসি। প্রত্যেকটা মানুষেরই উচিত নিজের দেশকে অনেক ভালোবাসা এবং দেশের জন্য কাজ করা। আসুন না আমরা সবাই মিলে সব কিছু ভুলে গিয়ে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি এবং দেশ যেভাবে উন্নতির পথে এগিয়ে যাবে সেটা হিসেবে কাজ করি। আসুন সবাই মিলেমিশে দেশটিকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলি এবং সুন্দরভাবে অন্য আরও দশটি দেশের সঙ্গে তাল মিলিয়ে চলতে শেখাই, যেন সবার কাছেই বাংলাদেশটা হয়ে ওঠে এক ভালোবাসার বৈচিত্র্যময় দেশ হিসেবে। সবাই মিলে দেশটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অঙ্গীকারবদ্ধ হই। আর মনে রাখবেন, নিজের দেশকে যে ভালোবাসবে আল্লাহ তাআলাও তাকে অনেক ভালোবাসবেন। আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দেশকে অনেক ভালোবাসতেন আর উনি দেশের মানুষকে অনেক ভালোবাসতেন। তাই তো উনি যখন স্বদেশ ছেড়ে চলে যাচ্ছিলেন, বারবার পেছন দিকে ঘুরে নিজের দেশটিকে দেখছিলেন এবং কাঁদছিলেন। আসুন না সবাই মিলে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, যাতে দেশটি আবারও অনেক সুন্দর হয়ে ওঠে। সব কিছু ছেড়ে, সব কিছু ভুলে, এত এত ঝগড়াঝাঁটি মারামারি সব কিছু ভুলে গিয়ে চলুন দেশটাকে আবার সাজিয়ে তুলি আগের মতো। আগে যেমন দেশে শান্তি ছিল, তেমন একটি দেশ গড়ে তুলি সবাই মিলে একসাথে।